Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি তেসরা সেপ্টেম্বর ssc দু হাজার ষোলো মামলার ডেট করা হয়েছে সুপ্রিম কোর্টে। এর আগেও অনেকগুলো ডেট আমরা দেখেছি। তীর্থে কাকের মতো আমরা সুপ্রিম কোর্টের ওয়েবসাইটের দিকে বারবার চেয়ে থাকি। হিয়ারিং কখনো হয়, কখনো হয় না, কিন্তু সঠিক পথে কোনোভাবেই এগোচ্ছে না। তো এই তেসরা সেপ্টেম্বর আমরা আর বেশি কিছু আশা করছি না, কারণ এখন আর সে আশা করতে পারি না যে ওই দিন রায় হবে। আবার এ কথাটাও বলতে আমাদের এই মুহূর্তে কোনো দ্বিধা হচ্ছে না যে সুপ্রিম কোর্ট এই মুহূর্তে এই মামলার যে ফয়সলা করবে, এটাও কিন্তু আমরা আশা করতে পারি না। অর্থাৎ এই মুহূর্তে যে ফাইনাল রায় হয়ে যাবে, যারা যোগ্য তাদের পক্ষে মামলা যাবে, যারা অযোগ্য তাদেরকে বাদ দিয়ে দেওয়া হবে, সেই ধরনের ঘটনার কোনো পরিকল্পনা বা সূত্র আমরা দেখছি না। কি হতে পারে, বড়জোর কি হতে পারে না, আমরা জানি যে ছয়ই অগাস্ট সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস বলেছিলেন যে আমার পরপর দুটি ডেট লাগবে, কনজিকিউটিভ টু ডেজ, যেদিন এই সবগুলো এসএলপি এবং দু হাজার ষোলো মামলাটার পরপর দুদিন শুনানি করলে তবে গিয়ে এই মামলাটার রায় হতে পারে। এই ধরনের একটা মন্তব্য করেছিলেন। জাস্ট আমি এক্স্যাক্ট ওয়ার্ডটা বলতে পারছি না, কিন্তু তার সারমর্ম, সারবত্তা এটা যে পরপর দুদিন শুনানি করতে হবে, যেহেতু এটা একটা ভাইটাল এবং মোস্ট কমপ্লিকেটেড কেস, যার সঙ্গে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন ছাত্রছাত্রী, মানে শিক্ষক শিক্ষিকা, এই কারণে বলছি, তার সঙ্গে গ্রুপ সি আছে, গ্রুপ ডি আছে, ফলে আমরা পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন স্টাফ বলবো, তাদের ভাগ্য ঝুলে আছে। কি ঘটনা ঘটতে পারে না, বড়জোর চিফ জাস্টিস অফ ইন্ডিয়া এইটা নিয়ে দুটো দিন ঘোষণা করতে পারে। অর্থাৎ ছয়ই আগস্টের জেদ টেনে তিনি হয়তো বললেন যে এই সেপ্টেম্বরের শেষের লাস্ট উইকের দিকে দুটো ডেট দিলেন, কনজিকিউটিভ টু ডেজ, সেদিন মোস্ট কমপ্লিকেটেড এই মামলাটার সমস্ত এসএলপি, সমস্ত পার্টি, যে পাঁচটা পার্টি আছে, ssc, মধ্যশিক্ষা পর্ষদ, যারা চাকরি পায়নি, যারা ধর্ণা দিচ্ছে, এসব আপনার নিশ্চয় বলার কোনো প্রয়োজন নেই, এগুলো বারবার শুনে আপনাদের কর্ণকুহর এক প্রকার আবদ্ধ বলা চলে। যাই হোক, এইটুকু বড়জোর ঘটতে পারে যে দুটি দিন ঘোষণা হতে পারে, যে যে দুটি দিন কনজিকিউটিভ টু ডেজ এসএলপিগুলোকে শুনানি হবে, অর্থাৎ তেসরা সেপ্টেম্বর। এর বেশি আমরা কিছু আশা করতে পারি না। কিন্তু তবুও আমাদের ভিক্ষার চাল বালুবনের মতো মনে হচ্ছে যে তেসরা সেপ্টেম্বর এইটুকু হলেও হবে তো, যে কোনো দুটো দিন ঘোষণা হবে, এইটুকু কি বলবে, নাকি আদৌ মামলাটা উঠবে না, এই আশঙ্কাই আমাদের মধ্যে সবচেয়ে বেশি করে ঘুরছে। যাই হোক, সেপ্টেম্বর তিন সেপ্টেম্বর তিন তারিখ পর্যন্ত আমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে এবং এর পরবর্তী আপডেট অবশ্যই আমি আমার চ্যানেলের থ্রুতে কনভে করব। ভালো থাকুন, have a good day, thanks.